আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশিরা, পৃথিবীর প্রত্যেকটা নিয়োগ, পৃথিবীর প্রত্যেকটা চাকরিতেই একটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স সীমা বেঁধে দেওয়া থাকে। বাংলাদেশ থেকে আমরা যখন বিদেশ যাই বা বিদেশ যেতে চাই, তখনও একটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স সীমা থাকে, স্পেশালি সিঙ্গাপুরের মতো দেশগুলোতে। তো সিঙ্গাপুরে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে বয়সের ক্ষেত্রে, এইটা নিয়ে আজকে আপনাদের সামনে পরবর্তী 2-3 মিনিট কথা বলবো। যারা বয়স নিয়ে কনফিউশনে আছেন তারা ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ একটা সমাধান পেয়ে যাবেন আশা করতেছি। বরাবরের মতোই সিঙ্গাপুর থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, আমি মোহাম্মদ নুরুজ্জামান। তো প্রিয় বাংলাদেশি ভাইরা, সিঙ্গাপুরে ফরেন ওয়ার্কার নিয়োগের ক্ষেত্রে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যেই বয়সের রুলসটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতে চান তাহলে আপনি যে কোনো ওয়ার্ক পারমিটের জন্য যদি অ্যাপ্লাই করেন, I mean IPA এর জন্য যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 50 বছর। তো এই যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 50 বছর, এই বয়সটা কিসের ভিত্তিতে? এটা কি বাংলাদেশি এনআইডি কার্ড বা আপনার অন্য কোনো ডকুমেন্টসের ভিত্তিতে? না ভাই, বাংলাদেশে আপনার যে পাসপোর্টটা করছেন আপনি, এই পাসপোর্টে যে জন্ম তারিখ দেওয়া, ওই জন্মসাল হইতে আপনার পরবর্তী 18 বছর হতে হবে, মানে আপনার বয়স 18 বছর হতে হবে। 18 বছর নিচে হলে আপনি আইপিএ এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, আবার 50 বছর উপরে হইলে আপনি সিঙ্গাপুরে আইপিএ এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেটা যে কোনো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেই, এসপাস হোক, স্কিল, আনস্কিল বা যতগুলো ওয়ার্ক পারমিট সিস্টেম আছে, প্রত্যেকটা ওয়ার্ক পারমিট সিস্টেমের জন্যই এই বয়সের সময়সীমা। অনেক ভাইরা প্রশ্ন করেন যে ভাই আমার 16 বছর, এখন আমি কি করব, আমি কি 2 বছর অ্যাড করে পাসপোর্টটা করব? বা অনেক ভাইরা প্রশ্ন করেন যে ভাই আমার বয়স তো 50 ওভার হয়ে গেছে আমার এনআইডি কার্ড অনুযায়ী, তাহলে আমি এখন পাসপোর্টটা কিভাবে করব? দেখেন প্রিয় ভাইরা, আমি আপনাদের দুই দলকেই বলবো, যাদের বয়স কম তারা অযথা আপনারা বয়স বাড়াইয়া পাসপোর্ট করতে যায় না। কারণ কি দেখেন, বাংলাদেশে আপনার যেই ন্যাশনাল আইডি কার্ড বলেন অথবা আপনার যে জন্ম নিবন্ধন কার্ড বলেন অথবা আপনার প্রাতিষ্ঠানিক যতগুলো ডকুমেন্টস আছে সবগুলোতে কিন্তু আপনার বয়স একরকম দেওয়া, আপনি কিন্তু চাইলে এখন চেঞ্জ করতে পারবেন না। এখন যদি আপনি বিদেশ আসার জন্য, স্পেশালি সিঙ্গাপুর আসার জন্য আপনার 16 বছর বা 17 বছরের জায়গায় আপনি আরো 1-2 বছর বাড়ায় দেন 18 করার জন্য, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি সমস্যায় পড়তে পারেন। দেখেন, পাসপোর্টের সাথে আপনার বাংলাদেশে কোনো ডকুমেন্টস মিল থাকবে না, সেক্ষেত্রে বিদেশ আসার পরে আপনি যদি ভালো কিছু করতে যান একটু প্রবলেম ফেস করবেন। তো আমার মতে আমি বলবো ভাই, কি দরকার আপনাদের 16 বছর বা 17 বছর বয়স, আপনারা আরো 1-2 বছর অপেক্ষা করেন, আপনারা বাংলাদেশে থেকে আরো ভালো কিছু শিখেন, নিজেদেরকে আরো ভালোভাবে ট্রেনিং করান, আপনারা ভালো কোনো একটা কাজের উপর আরো ভালো কর্মদক্ষ হন, আরো ভালো স্কিলফুল করেন নিজেদেরকে। আপনারা 2-3 বছর সময় নেন, এত তাড়াহুড়া কিসের ভাই? আর যারা এমন আছেন যে ভাই আপনার বয়স 50 ওভার হয়ে গেছে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী, এখন আপনি বিদেশ আসতে যাচ্ছেন, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? দেখেন, আমার জানা নাই যে বাংলাদেশে এখন বর্তমানে ন্যাশনাল আইডি কার্ড ছাড়া পাসপোর্ট করা যায় কিনা। আমি যতদূর জানি যে বাংলাদেশে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করতে হয়। সেক্ষেত্রে কি হবে ভাই, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী বয়স সীমা 50-এর উপরে হয়ে থাকে, তাহলে আপনি এই পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুরের অন্ততপক্ষে আইপিএ পাবেন না। তবে হ্যাঁ, 40-42 যদি হয় আপনার বয়স, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে প্রতিনিয়ত এরকম অনেক প্রশ্ন আসে, যারা প্রশ্ন করেন যে ভাই আমার বয়স কম বা আমার বয়স বেশি, এখন এক্ষেত্রে কি করতে পারি? তাদের প্রত্যেকের জন্য প্রশ্নের উত্তর হচ্ছে, আপনার বয়স যদি 18 বছর উপরে এবং 50 বছরের নিচে থাকে, তাহলে আপনি সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট সিস্টেমের জন্য আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। আবার এরকম অনেক ভাইরাই আছেন যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই, অনেকের কাছে শুনেন আপনারা যে সিঙ্গাপুর নাকি 20 বছর বা 21 বছর আগে ঢোকা যায় না, আইপিএ হয় না, মিনিমাম 20 বছর বয়স হইতে হয়। হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো বা এটা আমার জানা নাই যে সিঙ্গাপুরে এরকম থাকতে পারে, অনেক কোম্পানির রিকোয়ারমেন্ট থাকতে পারে যে আমি তার সর্বনিম্ন age হতে হবে 20 বছর। তবে হ্যাঁ, এরকম প্রফেশন থাকতে পারে যেই প্রফেশনের ক্ষেত্রে কিছু কিছু কোম্পানিগুলা মিনিমাম রিকোয়ারমেন্ট দেয় হচ্ছে 20 বছর, এটা থাকতে পারে। তবে অবশ্যই ইন জেনারেলি আপনারা এটা কনফার্ম থাকতে পারেন, সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের তথ্য মতে আপনার বয়স যদি 18 হয়, আপনি অবশ্যই সিঙ্গাপুরের জন্য কোয়ালিফাই। তো আজকের ভিডিওটা শেষ করতে চাই। আজকের ভিডিওটা শেষ করার আগে আমি ছোট্ট একটা পরামর্শ দিতে চাই আপনাদেরকে, স্পেশালি বয়সের ক্ষেত্রে। দেখেন, বাংলাদেশের মতো প্রেক্ষাপটের দেশগুলোতে আমরা বাংলাদেশে বসে থেকে অনেক সময় লস করে ফেলি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা যদি কম বয়সী হয়ে থাকেন বা আপনাদের ফ্যামিলিগত স্ট্যাটাস যদি এরকম হয় যে একসময় আপনাদেরকে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে, বা আপনার বিদেশ যাওয়ার যদি মেন্টালিটি থাকে স্পেশালি সিঙ্গাপুর আসার, তাহলে আমি বলবো আপনাদের বয়স যদি 20 থেকে 22 বছরের মধ্যে থেকে থাকে, আপনারা চলে আসতে পারেন, কারণ এই বয়সটা আপনার জন্য পারফেক্ট। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম হয় কি যে আমাদের বাংলাদেশ থেকে আমাদের যে সময়টা আমি দেখছি 30 বছর 32 বছর পরে যায় মানুষ একটা সময় সিদ্ধান্ত নেয়। কারণ বাংলাদেশে আপনি যখন লেখাপড়া শেষ করতে করতে 25-26 বছর চলে যায়, সে হয়তো বা দেশে আরো কিছু ট্রাই করে, করার পরে যখন কোনো কিছুই করতে পারে না তখন সে বিদেশের কথা চিন্তা করে। বাট আমি বলবো এটা ভুল চিন্তা ভাবনা। আপনার যদি সিঙ্গাপুরের মধ্যে দেশে আসার চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে আপনি আগে থেকেই ট্রাই করেন, এতে কি হবে, আপনি অল্প সময়ে এখানে আসার পর সেটেল হতে পারবেন। দেখেন, আপনি যদি 20 বছর বয়সে সিঙ্গাপুর ঢোকেন তাহলে আপনি 10 বছর সময় পাচ্ছেন সিঙ্গাপুর নিজেকে আরো ভালো জায়গায় নেওয়ার জন্য, বা এই 10 বছরে আপনি আপনার লাইফে মোটামুটি একটা সেটেলমেন্ট নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, আপনি 35-36 বছর বয়সে বাংলাদেশে ব্যাক করতে পারবেন। ওখানে যায়া আপনি আপনার পরবর্তী লাইফটা বিজনেস করেন অথবা যাই কিছু করেন, পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। তো আশা করতেছি আজকের এই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।